আচ্ছা, এবার চলো আমরা উলফ কিশনার বিক্রিয়াটা দেখি। উলফ কিশনার বিক্রিয়া। আচ্ছা, উলফ কিশনার বিক্রিয়া এসো, যে আমরা কিন্তু লিখে দিছিলাম যে এই জায়গাতে আমাদের চারটা যে জার্মান হাইড্রোজেন, এটা আমরা ডিরেক্ট দিব না, তার বদলে কি দিচ্ছি? হাইড্রাজিন। হাইড্রাজিন, এই যে N H two N H two, এটার নাম হচ্ছে হাইড্রাজিন। আর প্রভাবক হিসেবে থাকবে পটাশিয়াম হাইড্রোক্সাইড, আর যদি বলি দ্রাবক তাহলে সেটা কি হবে? গ্লাইকল। একটু মনে রাখা লাগবে তোমাদের এইটা, যে হাইড্রাজিন তার সাথে পটাশিয়াম হাইড্রোক্সাইড আর সাথে দ্রাবক হিসেবে থাকবে গ্লাইকল। আচ্ছা, আমরা দেখো এখানে কিন্তু চারটা জার্মান হাইড্রোজেন দিচ্ছি না, এখানে লিখতেছি না চারটা জার্মান হাইড্রোজেন, কারণ কি ওই চারটা জার্মান হাইড্রোজেন আসলে এই যে এই চারটা হাইড্রোজেন, ওই চারটাই আসলে কি হচ্ছে, এই যে এই চারটা, এই যে এইচ টু আর এইচ টু, এই চারটা জার্মান হাইড্রোজেন, মানে এই চারটা হাইড্রোজেনই জার্মান হাইড্রোজেনের মতো কাজ করবে, এই জন্য আমরা দিব না। তাহলে দেখো এবার কি লিখতেছি, হ্যাঁ কোনো সমস্যা নাই, আগের মতোই বিক্রিয়া, এই কার্বনিল মূলকটা মিথিলিন মূলকে চেঞ্জ হয়ে যাবে, কার্বনিল মূলকটা মিথিলিন মূলকে কনভার্ট হয়ে যাবে, এই তো সিমিলার জিনিস। আর সাথে কি এবার কি তৈরি হবে, সাথে এবার এই যে আমাদের এই অক্সিজেনের জন্য তো পানি হবেই, এটা তো আগেও ছিল, পানি তো ছিল, আর সাথে আরও একটা এক্সট্রা জিনিস তৈরি হবে এই জায়গায়। এই যে দেখো এই হাইড্রোজেনগুলো যদি চলে যায় তাহলে এখানে কিন্তু এন এন এই জিনিসটা পড়ে আছে, এই নাইট্রোজেনের দুই হাত ফাঁকা, দেখো এই দুইটা হাইড্রোজেন যদি চলে যায় এই নাইট্রোজেনের দুই হাত ফাঁকা হবে, এই দুইটা হাইড্রোজেন গেলেও এই নাইট্রোজেনের দুই হাত ফাঁকা, ওই দুই হাত মিলে যদি আমাদের হ্যাঁ বন্ড বানায় দাও তাহলে এটা আসলে কি হয়ে যাবে, একটা নাইট্রোজেন গ্যাস। হ্যাঁ সেই নাইট্রোজেন গ্যাসটা এই জায়গায় থাকবে, ঠিক আছে। তাহলে জাস্ট কিছুই না, এই জায়গায় এক্সট্রা আরেকটা প্রোডাক্ট তৈরি হচ্ছে নাইট্রোজেন গ্যাস, ক্লিমেনসন বিজারণের মতোই অনেকটা। আচ্ছা, কিন্তু মনে রাখা লাগবে মেকানিজমটা টোটালি আলাদা, মেকানিজম একদম মানে ক্লিমেনসন বিজারণের চাইতে টোটালি একটা আলাদা জিনিস। তো মেকানিজমটা আমরা আপাতত দেখাতে চাচ্ছি না, কারণ হচ্ছে এই মেকানিজমের জন্য তোমাদের নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া, অ্যালডিহাইড কিটোনের একটা বৈশিষ্ট্যমূলক বিক্রিয়া আছে নিউক্লিওফিলিক সংযোজন, এটা নিয়ে একটু তোমাদের যদি জ্ঞান না থাকে তাহলে তোমরা আসলে বুঝবা না। এটা যেহেতু আমরা অ্যালডিহাইড কিটোন তো এখন পড়ি নাই, এটা তো অনেক পরে আছে, এই জন্য আমরা মেকানিজমটা আপাতত অ্যাভয়েড করতেছি, ঠিক আছে। তাহলে জাস্ট মনে রাখো এখন যে আমাদের এক্সট্রা একটা প্রোডাক্ট তৈরি হচ্ছে নাইট্রোজেন গ্যাস, এইটুকুই, একদম ক্লিমেনসনের মতোই। আচ্ছা চলো তাহলে তাহলে আমাদের এখান থেকে আর দুই একটা এক্সাম্পল করি। ধরো এরকম যদি কোনো এক্সাম্পল দেয়, হ্যাঁ আমাদের বলছে যে এটার উলফ কিশনার বিজারণ করে দেখাও, তাহলে জাস্ট আমরা কি করব, এখানে দিব হাইড্রাজিন আর উপরে থাকবে পটাশিয়াম হাইড্রোক্সাইডের সাথে দ্রাবক হিসাবে গ্লাইকল, ঠিক আছে। দ্রাবকটা নর্মালি হচ্ছে মানে ব্র্যাকেটে লেখা হয় আর কি, ব্র্যাকেটে লেখা হয় আমাদের সাফিক্স হিসাবে। আচ্ছা তাহলে জাস্ট কি হচ্ছে, এই যে এই কিটোমূলকটুকু মিথিলিন মূলকে কনভার্ট হয়ে যাবে, কিটোমূলকটুকু মিথিলিন মূলকে কনভার্ট হয়ে গেল, সাথে সাইড প্রোডাক্ট হচ্ছে পানি আর নাইট্রোজেন, ঠিক আছে, একদম খুবই সহজ জিনিস। আচ্ছা আচ্ছা এখন দেখো যেহেতু উলফ কিশনার বিজারণ বিক্রিয়াটা ক্ষারীয় মাধ্যমে হচ্ছে, এই যে পটাশিয়াম হাইড্রোক্সাইড, তাহলে এখানে যদি আমরা কোনো অ্যাসিডিক মূলক দিই, বা আচ্ছা আগে ক্ষারীয় মূলকটাই দেখাই। ধরো আমরা কি করলাম, এই জায়গায় একটা এনএইচ টু মূলক দিলাম বা ওএইচ মূলক দিলাম, দুইটাই কিন্তু ক্ষারীয় মূলক। এনএইচ টু মূলক বলো বা ওএইচ মূলক বলো, এগুলো আসলে ক্ষারীয় মূলক, কারণ কি নিঃসঙ্গ জোড় ইলেকট্রন আছে, এই যে অক্সিজেনে আর নাইট্রোজেনে নিঃসঙ্গ জোড় ইলেকট্রন আছে, ঠিক আছে। যদি এগুলো দাও তাহলে এটাও একটা ক্ষারীয় মূলক, আবার বিক্রিয়াটাও হচ্ছে ক্ষারীয় মাধ্যমে, ক্ষার আর ক্ষার তো রিয়াকশন করবে না, দুটো সেম জিনিস তো রিয়াকশন করে না, এই জন্য এগুলো আনচেঞ্জড অবস্থায় থাকবে। পটাশিয়াম হাইড্রোক্সাইড গ্লাইকল যদি দাও তাহলে এই জায়গায় এই ক্ষারীয় মূলকগুলো, হ্যাঁ এই ক্ষারীয় মূলকগুলো আনচেঞ্জড অবস্থায় থাকবে, কারণ ক্ষার আর ক্ষার তো রিয়াকশন করে না, ক্ষারীয় মূলকগুলো আনচেঞ্জড। ওখানে ছিল ক্লিমেনসন বিজারণে অ্যাসিডিক মূলকগুলো আনচেঞ্জড অবস্থায় থাকতো, তাহলে এখানে ক্ষারীয় মূলকগুলো টোটালি আনচেঞ্জড অবস্থায় থাকবে। হ্যাঁ এখানে এনএইচ টু থাকলে এনএইচ টু অথবা ওএইচ থাকলে ওএইচ, কোনো সমস্যা নাই। এই জায়গায় আমাদের হ্যাঁ এই যে কিটোমূলকটা মিথিলিন মূলকে কনভার্ট হয়ে গেল, আর তার সাথে আছে পানি আর নাইট্রোজেন, ঠিক আছে। এই যে কিটোমূলকটা মিথিলিন মূলক হইল, আর এই মূলকগুলো আনচেঞ্জড অবস্থায় আছে। আচ্ছা যদি অ্যাসিডিক মূলক থাকে তাহলে, হ্যাঁ অ্যাসিডিক মূলক থাকলে তো আনচেঞ্জড হবে না, কারণ অ্যাসিড আর ক্ষার তো বিক্রিয়া করে। এই যে অ্যাসিডিক মূলক এবার দিছে, দেখো এই যে অ্যাসিডিক মূলক দিছে, তার সাথে কি হচ্ছে আমাদের, হ্যাঁ এটার দিছে উলফ কিশনার বিজারণ, H two N N H two, উপরে বলে দিছে পটাশিয়াম হাইড্রোক্সাইড সাথে গ্লাইকল, ঠিক আছে। এই যে এইবার দেখো কি দিছে, এখানে একটা অম্লীয় মূলক দিছে সি ডবল এইচ। তাহলে এই যে এই অম্ল আর এখানকার এই ক্ষার পটাশিয়াম হাইড্রোক্সাইড, এই দুইটা এবার বিক্রিয়া করবে। অম্ল আর ক্ষার বিক্রিয়া করলে কি হয়, লবণ আর পানি হয়, তোমরা জানো। তাহলে এই জায়গায় দেখো এই যে সি ডবল এইচ, হ্যাঁ এখানে কি হচ্ছে, এই যে এই অম্ল, তাহলে এই হাইড্রোজেনটা আসলে এখানকার এই পটাশিয়াম আয়ন দ্বারা রিপ্লেস হয়ে যাবে। এই লবণটা আসলে কি তৈরি হবে, নর্মাল একটা, এই যে নর্মাল তোমরা যখন এই বিক্রিয়াটা করো H C double H plus potassium hydroxide, এখানে কি বানাও, এই পুরো অংশটুকু নেগেটিভ, হাইড্রোজেনটা পজিটিভ, আবার এখানকার পটাশিয়ামটা পজিটিভ, ওইচটা নেগেটিভ। তাহলে এই নেগেটিভের সাথে এই পজিটিভকে মিলাই দাও, এই যে H C double O K, ঠিক আছে, পটাশিয়াম মিথানয়েড, আর তার সাথে বানাও কি এখনও পানি। তো ওই সেম জিনিসটা এই জায়গায়, এই জায়গায় কি হচ্ছে, এই পুরো আয়নটুকু হচ্ছে নেগেটিভ, তার সাথে এই হাইড্রোজেন আয়ন ছিল, এই যে হাইড্রোজেন আয়ন, এই যে নেগেটিভ, আর এখানকার পটাশিয়াম আয়ন, আর এই যে O H minus ion, positive negative. তাহলে জাস্ট পজিটিভ নেগেটিভের রিয়াকশন করো। হ্যাঁ উপরে তো চেঞ্জ হবেই, হ্যাঁ কিটোমূলকটা তো আমাদের মিথিলিন মূলকে চেঞ্জ হবেই, যেহেতু উলফ কিশনার, এটা তো চেঞ্জ হবেই। আর এখানে চলে আসবে C double O K, C double O K সাথে কি হচ্ছে, পানি আছে, আবার নাইট্রোজেন গ্যাস আছে, বুঝতে পারছো? আচ্ছা তাহলে তোমরা এখানেও একটু ওই যে ভাষা দিয়ে লিখে নাও তোমরা, যে যদি উলফ কিশনার বিজারণ বিক্রিয়ায়, যদি উলফ কিশনার বিজারণ বিক্রিয়ায় অম্লীয় মূলক থাকে, অম্লীয় মূলক উপস্থিত থাকে, তবে এটা চেঞ্জ হয়ে লবণ তৈরি হবে। এই জায়গায় অম্লীয় মূলকটা চেঞ্জ হয়ে এই জায়গায় কি হচ্ছে, লবণ তৈরি হবে, ঠিক আছে। এই এক্সাম্পলটা লেখার নিচে ওই ভাষাটা দিয়ে এটা লিখে নাও। যদি উলফ কিশনার বিজারণ বিক্রিয়ায় অম্লীয় মূলক উপস্থিত থাকে, তবে ওই অম্লীয় মূলক এই ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ বানাবে, ঠিক আছে। আচ্ছা।
আচ্ছা, এখানে আরেকটা ছোট একটা কথা বলে রাখা ভালো। যদি তোমরা এই যে দেখো এই জিনিসটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সি ডবল ও কে হয়ে গেছে, লবণ হয়ে গেছে। তোমরা যদি এখান থেকে আবার ওই মেইন প্রোডাক্টটা ব্যাক পাইতে চাও, মানে এই সি ডবল ও কে এখান থেকে যদি এটা আবার সি ডবল ও এইচ বানাইতে চাও, তাহলে এটাকে আর্দ্র বিশ্লেষণ করতে হয়, ঠিক আছে? এটাকে আর্দ্র বিশ্লেষণ করতে হয়। যদি এটাকে পানির উপস্থিতিতে আর্দ্র বিশ্লেষণ করো, পানি দিয়ে যদি তাপ দাও, তখন আবার এই জায়গায় ওই মেইন মূলকটা আবার ব্যাক করে, এটা আবার হয়ে যাবে সি ডবল ও এইচ, ঠিক আছে? এটা জাস্ট তোমাদের জানার জন্য বলে রাখলাম। যদি আবার তোমার কি করো, তাপ দিয়ে তুমি আর্দ্র বিশ্লেষণ করো, আবার মেইনটা ব্যাক করবে, ঠিক আছে? কিন্তু আমাদের দরকার তো নাই, এত বড় প্রসেসের দরকার নাই। আমরা কি করব, এই জায়গায় তার চেয়ে বরং আমরা ক্লিমেনশন বিজারণ করব, তাহলে কি হচ্ছে আমাদের এই জিনিসটা আনচেঞ্জড অবস্থায় থাকবে। তাহলে চলো এইটাই তোমাদের যদি এবার এরকম বিক্রিয়া দেয়, ধরো বললাম আমি দুই তিনটা লিখে দিচ্ছি। আচ্ছা, বললো যে এখানে আছে সি ডবল ও এইচ। আচ্ছা, তোমাদের বলে দিছে যে এই সি ডবল বন্ড ও এই মূলককে, এটা কোশ্চিন, ঠিক আছে? কোশ্চিন হচ্ছে এটা, এটা ধরো এক নাম্বার, সি ডাবল বন্ড ও মূলককে মিথিলিন মূলকে পরিবর্তিত করো, মিথিলিন মূলকে পরিবর্তিত করো। তাহলে তোমাদের কিন্তু মানে অন্য কোনো মূলকের দিকে আর তাকাইতে বলে নাই, শুধু কি বলছে, কার্বনিল মূলককে মিথিলিন মূলকে কনভার্ট করতে বলছে। আচ্ছা, তাহলে ধরো এটা একটা বলছে, হ্যাঁ এই বিক্রিয়া দিছে, আবার ধরো এরকম আর একটা সিমিলার রিয়াকশন দিছে এখানে ওএইচ, এটাও আবার একটা বিক্রিয়া দিছে। তাহলে কোথায় কোন বিজারণ ইউজ করবা দেখো আমাকে বলো। দেখো এই জায়গায় আমাদের অম্লীয় মূলক আছে আর এখানে ক্ষারীয় মূলক আছে, তাহলে এটাকে আনচেঞ্জ রাখতে বলছে, তাহলে কোন বিজারণ ইউজ করবা? অম্লর সাথে তো অম্ল বিক্রিয়া করে না, তার মানে কোনটা ইউজ করবা? ক্লিমেনশন বিজারণ। হ্যাঁ, উপরে ইউজ করবা ক্লিমেনশন বিজারণ, উপরে ইউজ করে দিবা ক্লিমেনশন বিজারণ, কারণ এই অম্ল আর এই অম্ল এগুলো তো বিক্রিয়া করবে না, এটা আনচেঞ্জড অবস্থায় থাকবে। তাহলে জাস্ট আমাদের এই কার্বনিল মূলকটা মিথিলিন মূলকে কনভার্ট হয়ে যাবে, সাথে আমাদের থাকবে এক অণু পানি, গেল। আচ্ছা, নিচে আসো এবার, যেহেতু এটা ক্ষারীয় মূলক এবং এটাকে আনচেঞ্জ রাখতে বলছে, তাহলে তুমি কি ইউজ করবে এবার? উলফ কিশনার বিজারণ। তাহলে এই যে ইউজ করে দিলা হাইড্রাজিন, তার সাথে পটাশিয়াম হাইড্রোক্সাইড অ্যান্ড গ্লাইকল, কি হবে তাহলে? হ্যাঁ, এটা যেহেতু ক্ষারীয়, ক্ষার আর ক্ষার তো রিয়াকশন করবে না, শুধু আমাদের এই কিটোমূলকটা মিথিলিন মূলকে কনভার্ট হয়ে যাবে, সাথে থাকবে নাইট্রোজেন আর পানি, ঠিক আছে? তাহলে এই যে আমাদের, হ্যাঁ তাহলে যেখানে যেই যৌগে ক্ষারীয় মূলক বিদ্যমান আমরা ওখানে আসলে উলফ কিশনার বিজারণ করি, আর অম্লীয় মূলক থাকলে সেখানে ক্লিমেনশন বিজারণ করি। তাহলে আশা করি সবাই সব কিছু বুঝতে পারছো। তাহলে জাস্ট মনে হয় একটা ঝামেলা থেকে গেল যে উলফ কিশনার বিক্রিয়াটা হয় কীভাবে, এর মেকানিজমটা কী। যদি খুব বেশি জানার ইচ্ছা হয় এখনই, তাহলে তোমরা চাইলে নেটে সার্চ করে এটা দেখে নিতে পারো। আর যদি তোমাদের নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া নিয়ে জানা থাকে তাহলে তোমরা এটা দেখতে পারো, সমস্যা নাই, ঠিক আছে? আমি এরপরে যখন নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া পড়াবো তারপরে চেষ্টা করবো এই বিক্রিয়াটার মেকানিজম বলে দেওয়ার, ঠিক আছে? তো চলো আমাদের অ্যালকেনের প্রস্তুতির মাঝে জাস্ট আর একটা রিয়াকশন বাকি আছে, এটা হচ্ছে গ্রিগনার্ড বিকারক থেকে অ্যালকেন প্রস্তুতি। চলো এটা শিখে আমরা আজকে শেষ করব।
আচ্ছা চলো আমাদের অ্যালকেনের প্রস্তুতির মানে লাস্ট বিক্রিয়া হচ্ছে গ্রিগনার্ড বিকারক থেকে অ্যালকেন। আচ্ছা, গ্রিগনার্ড বিকারক থেকে অ্যালকেন। আচ্ছা, তো গ্রিগনার্ড বিকারক থেকে অ্যালকেন শুরু করার আগে তোমাদের একটু বলি, গ্রিগনার্ড বিকারক নিয়ে একটু কথা বলি যে গ্রিগনার্ড বিকারক আসলে কি জিনিস। এটা তোমরা জানো হয়তো যে গ্রিগনার্ড বিকারক হচ্ছে আসলে, এটা তো একটা মানে কমন নাম, আসলে ভালো নাম হচ্ছে alkyl magnesium halide, alkyl magnesium halide, alkyl magnesium halide. আচ্ছা, তাহলে এটা দেখতে কেমন হবে যে একটা অ্যালকাইল মূলক থাকবে, তার সাথে থাকবে ম্যাগনেসিয়াম হ্যালাইড, একটা অ্যালকাইল মূলকের সাথে থাকবে কি ম্যাগনেসিয়াম হ্যালাইড। আচ্ছা, তো তাহলে কেন এই জিনিসটা এতটা ইম্পর্টেন্ট বা কেন গ্রিগনার্ড বিকারক আমাদের দরকার? মনে রাখার ব্যাপার হচ্ছে জৈব যৌগে যে কোনো গ্রুপ, ধরো তুমি অ্যালকোহল বলো, তারপরে তোমার কিটোন বলো, অ্যালডিহাইড বলো, কার্বক্সিলিক অ্যাসিড বলো, ঠিক আছে, যে কোনো গ্রুপ, তুমি যে কোনো গ্রুপ চাইলে এই গ্রিগনার্ড বিকারক থেকে বানাইতে পারবা। এই জন্য এই জিনিসটা এতটা ইম্পর্টেন্ট। তুমি গ্রিগনার্ড বিকারক থেকে, এই যে আমরা এখন শিখবো গ্রিগনার্ড বিকারক থেকে অ্যালকেন, তুমি চাইলে ওই যে অ্যালকোহল, তারপরে তোমার অ্যালডিহাইড, অ্যালকাইল হ্যালাইড, যে কোনো কিছু বানাইতে পারবা, ঠিক আছে। তো আমরা আগে চলো এই গ্রিগনার্ড বিকারকটা কীভাবে বানানো হয় এটা আগে শিখি, যে গ্রিগনার্ড বিকারকের প্রস্তুতি, ঠিক আছে, গ্রিগনার্ড বিকারকের প্রস্তুতি। আচ্ছা, এটা খুবই ইম্পর্টেন্ট, মনে রাখবা যে শুষ্ক ইথারে, শুষ্ক ইথারে, শুষ্ক ইথারে দ্রবীভূত ম্যাগনেসিয়াম ধাতুর সাথে, ম্যাগনেসিয়াম ধাতুর সাথে অ্যালকাইল হ্যালাইডের বিক্রিয়ায় গ্রিগনার্ড বিকারক তৈরি হয়। অ্যালকাইল হ্যালাইডের বিক্রিয়ায় গ্রিগনার্ড বিকারক তৈরি হয়, গ্রিগনার্ড বিকারক তৈরি হয়। আসলে গ্রিগনার্ড বিকারক কিন্তু একটা তোমার অর্গানোমেটালিক কম্পাউন্ড। এটা আবার কি জিনিস? অর্গানোমেটালিক কম্পাউন্ড। কি এটা? যদি কখনো এরকম হয় যে কোনো একটা মেটালের সাথে একটা কার্বনের বন্ড বা কোনো একটা কার্বন চেইনের সাথে একটা ধাতুর বন্ধন থাকে, তখন সেটা হচ্ছে অর্গানোমেটালিক কম্পাউন্ড। এটা একটা অর্গানোমেটালিক কম্পাউন্ড, ঠিক আছে। এবং যত অর্গানোমেটালিক কম্পাউন্ড আছে সবাই আসলে নিউক্লিওফাইল হয়। আচ্ছা, এটা কিছুক্ষণ পরে বুঝবা এটা কেন নিউক্লিওফাইল। আচ্ছা, তার আগে দাঁড়াও আমরা এই বিক্রিয়াটা দেখি যে শুষ্ক ইথারে দ্রবীভূত ম্যাগনেসিয়াম ধাতুর সাথে অ্যালকাইল হ্যালাইডের বিক্রিয়া। তাহলে এই যে অ্যালকাইল হ্যালাইড, তার সাথে যদি ম্যাগনেসিয়াম ধাতু দাও এবং এই জায়গায় দিয়ে দাও শুষ্ক ইথার, শুষ্ক ইথার, তাহলে কি হবে? গ্রিগনার্ড বিকারক তৈরি হয়ে যাবে। এই ম্যাগনেসিয়ামটা গিয়ে জাস্ট এই হ্যালোজেনের আগে বসে যাবে, জাস্ট কিছুই না, ম্যাগনেসিয়ামটা গিয়ে এই হ্যালোজেনের আগে বসবে। তাহলে আর এম জি এক্স, এই আর এম জি এক্স। হয়তো বলবো বিক্রিয়াটি কি এতটাই ইজিলি হয়? না, ওই যে যখন তোমাকে শিখাবো অ্যালকাইল হ্যালাইডের মধ্যে, তখন গ্রিগনার্ড বিকারকের প্রস্তুতির মেকানিজমটা শিখাই দিব। আপাতত তাহলে এমনি মনে রাখো যে ম্যাগনেসিয়ামটা গিয়ে জাস্ট হ্যালোজেনের আগে বসে। আচ্ছা, আর আরেকটা একটু ছোটো কথা বলি।
তোমরা গত দিনই মানে গত লেকচারেই তোমরা উর্জ বিক্রিয়া দেখছো, কিন্তু এই জায়গায় ম্যাগনেসিয়াম ধাতু না নিয়ে জাস্ট অন্য যে কোনো ধাতু যদি নাও, যেমন যদি সোডিয়াম নাও, তখনই কিন্তু বিক্রিয়াটা এরকম হবে না যে সোডিয়াম গিয়ে হ্যালোজেনের আগে বসে যাবে, না, এরকম হবে না। তখন সেখানে কি হয়, অ্যালকেন তৈরি হয়। যদি সোডিয়াম না নিয়ে জিঙ্ক নাও, তাও সেখানে অ্যালকেন তৈরি হয়, তখন সেটার নাম ছিল ফ্র্যাঙ্কল্যান্ড বিক্রিয়া। আর যদি তুমি এখানে কপার নাও, তখন সেটার নাম ছিল উলম্যান বিক্রিয়া, সেখানেও অ্যালকেন প্রস্তুত হয়। তাহলে সোজা কথা, এই ম্যাগনেসিয়াম ধাতু নেওয়ার পিছনে কিন্তু একটা কারণ আছে। ম্যাগনেসিয়াম ধাতু অন্য সবার মতো আচরণ করে না, সোডিয়াম, জিঙ্ক, কপার এদের মতো আচরণ করে না, ঠিক আছে। ম্যাগনেসিয়াম ধাতু দিলেই এই জায়গায় কি হচ্ছে, গ্রিগনার্ড বিকারক তৈরি হয়, আর অন্য ধাতুগুলো দিলে অ্যালকেন তৈরি হয়। আচ্ছা, তাহলে এবার আসো, এটা গেল গ্রিগনার্ড বিকারকের প্রস্তুতি। এখন আরেকটা জিনিস মনে রাখবা যে যেই বিক্রিয়াতে গ্রিগনার্ড বিকারক থাকবে, গ্রিগনার্ড বিকারক সারা জীবন সব সময় সব সময় এইভাবে বিয়োজিত হয়। দেখো এই যে এইভাবে বিয়োজিত হয়, এই যে আর এমজি এই বন্ধনটা তোমার অ্যালকাইল মূলকের দিকে বিয়োজিত হয়, ঠিক আছে। তাহলে দেখো এখান থেকে কি তৈরি হবে, আর মাইনাস প্লাস হচ্ছে এমজি এক্স প্লাস। হয়তো বলবা কেন হইলো, কারণ ধাতু সবসময় ইলেকট্রন ত্যাগ করতে চায়। এই যে ম্যাগনেসিয়াম ধাতু এ খুব কষ্ট করে একটা সমযোজী বন্ধন বানায় রাখছিল এর সাথে, এই জন্য কি করে দেয়, ইলেকট্রন ত্যাগ করে দেয়। তাহলে দেখো এই যে যে আর মাইনাসটা তৈরি হলো, ও কিন্তু নিজে একটা কার্বো অ্যানায়ন, আর মাইনাস কিন্তু একটা কার্বো অ্যানায়ন, কার্বনের উপরে মাইনাস মানে কার্বো অ্যানায়ন, এবং কার্বো অ্যানায়ন দুনিয়ার সব কার্বো অ্যানায়নই হচ্ছে নিউক্লিওফাইল, এ নিউ মাইনাস। তাহলে এই যে দেখো গ্রিগনার্ড বিকারকগুলো বিয়োজিত হয়ে একটা নিউক্লিওফাইল বানাচ্ছে, এই জন্য গ্রিগনার্ড বিকারককেই নিউক্লিওফাইল বলা হয় আসলে। এই জন্য আসলে সব অর্গানোমেটালিক কম্পাউন্ডই নিউক্লিওফাইল, কারণ তারা বিয়োজিত হয়ে একটা নিউক্লিওফাইল প্রডিউস করে। আচ্ছা, এখন আসো আমাদের মূল বিক্রিয়ায় আসো, যে গ্রিগনার্ড বিকারক থেকে অ্যালকেন প্রস্তুতি। এই মনে রাখা লাগবে, গ্রিগনার্ড বিকারকে পানি যুক্ত করলেই অ্যালকেন তৈরি হয়। গ্রিগনার্ড বিকারকে পানি যুক্ত করলেই পানি যুক্ত করলেই অ্যালকেন, গ্রিগনার্ড বিকারকে পানি যুক্ত করলেই অ্যালকেন। দেখো বিক্রিয়াটা কীভাবে হয়, খুব ইজি মনে রাখা। গ্রিগনার্ড বিকারকের বিক্রিয়াগুলো মনে রাখা অনেক ইজি। দেখো এর সাথে পানি দিছো, দেখো একটু ভালো করে তাকাও, সবসময় নিউক্লিওফিলিক সংযোজন। দেখো কেমনে হয় আমি বলি, এই বন্ধনটা তো এমনি ভাঙে, এখনই দেখলাম, এই বন্ধনটা সবসময় এমনি ভাঙে, তাহলে আরটা হবে নেগেটিভ আর এই পুরো এমজিএক্স এই অংশটা হবে পজিটিভ, তাই তো? আবার পানির মাঝে হাইড্রোজেনটা হচ্ছে পজিটিভ আর এই যে এই ওএইচ এটা হচ্ছে নেগেটিভ, ঠিক আছে? তাহলে এই নেগেটিভের সাথে এই পজিটিভের বিক্রিয়া করবা আর এই পজিটিভের সাথে এই নেগেটিভের বিক্রিয়া করে দিবা। দেখো তাহলে এই নেগেটিভের সাথে যদি এই পজিটিভ মেলে তাহলে কি হবে, আর এইচ, তাই তো? এই যে নেগেটিভের সাথে পজিটিভ, আর এই পজিটিভের সাথে যদি এই নেগেটিভ মেলে তাহলে কি হবে, এমজিওএইচ এক্স, এমজিওএইচ এক্স। এটাকে বলে magnesium hydroxy halide, magnesium hydroxy magnesium hydroxy halide, ঠিক আছে? আর এই যে আমাদের তৈরি হয়ে গেছে, এটা তো সেই অ্যালকেন, এটাই হচ্ছে সেই অ্যালকেন।
এই এই তো তাহলে গ্রিগনার্ড বিকারকে পানি যুক্ত করলেই অ্যালকেন প্রস্তুত হয়। তাহলে তোমাদের এখান থেকে অনেক কোশ্চেন দিতে পারে, বলতে পারে যে মিথেন প্রস্তুত করে দেখাও, ইথেন প্রস্তুত করে দেখাও, ঠিক আছে, যে কোনো কিছু দিতে পারে। ধরো তোমাকে বললো ইথেন প্রস্তুতি, গ্রিগনার্ড বিকারক থেকে ইথেন প্রস্তুত করো, তাহলে জাস্ট কী করবা যে হ্যাঁ ইথেনে আমাদের দুই কার্বন থাকে, তাহলে এখানে দুই কার্বনের একটা গ্রিগনার্ড বিকারক নাও, মানে মিথ ইথাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড নাও। এই যে ইথাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড, আর এর জায়গায় C H three C H two বসাই দিছো, এই ইথাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড। এর সাথে যদি তুমি এখন পানি দাও, তাহলে আমরা কি জানি যে হ্যাঁ এই বন্ধনটা ভাঙবে এইভাবে, আর পানির মধ্যে এটা হচ্ছে পজিটিভ, এটা নেগেটিভ, মানে এই বন্ধনটা এমনি ভাঙবে, ঠিক আছে। তাহলে এই পজিটিভ, এই যে এই নেগেটিভ আর এটা পজিটিভ, তাহলে এই নেগেটিভের সাথে এই পজিটিভটা লাগাই দাও, তাহলে হবে একটা ইথেন, আর এই পজিটিভের সাথে এই নেগেটিভ লাগাই দাও, তাহলে হবে এমজি ওএইচ এক্স, ঠিক আছে। আচ্ছা, এবং শুধু তোমার মানে অ্যালিফেটিক যে হাইড্রোকার্বন তা না, তুমি চাইলে এখান থেকে অ্যারোমেটিক হাইড্রোকার্বনও প্রস্তুত করতে পারবা। অ্যারোমেটিক যেমন তোমাকে বলতেই পারে যে বেনজিন প্রস্তুত করো, গ্রিগনার্ড বিকারক থেকে বেনজিন বানাও, দেখো তাহলে কেমন হবে। আচ্ছা, যদি বলে যে গ্রিগনার্ড বিকারক থেকে বেনজিন বানাও, তাহলে কি করবা? হ্যাঁ, একদম সিমিলার রিয়াকশন, বেনজিন প্রস্তুতি। জাস্ট আমরা এই যে আর, এই আর এর জায়গায় নিব বেনজিন, আর এর জায়গায় নিয়ে নিব বেনজিন বলয়, তার সাথে থাকবে এমজিএক্স। হ্যাঁ, কোনো সমস্যাই নাই, এর সাথে আমরা পানি যুক্ত করে দিব, তাহলে কি হবে জাস্ট, হ্যাঁ আমরা জানি যে এই বন্ধনটা ভাঙবে এইভাবে আর এইটা ভাঙে এইভাবে, এটা নেগেটিভ হয়, এটা পজিটিভ, এখানে এটা পজিটিভ হয়, এটা নেগেটিভ। তাহলে এই যে পজিটিভ নেগেটিভের বিক্রিয়া করে দাও, এই নেগেটিভের সাথে যদি হাইড্রোজেনটাকে মিলাই আমরা পজিটিভটাকে মিলাই, তাহলে হইল বেনজিন। হাইড্রোজেন তো দেখাইতে হয় না, স্কেলেটন ফর্মুলাতে হাইড্রোজেন দেখাইতে হয় না, এর সাথে আসলে একটা হাইড্রোজেন আছে, দেখানোর তো দরকার নাই। আর এই এমজি এক্সের সাথে এই ওএইচ, তাহলে এমজি ওএইচ এক্স, এই তো বেনজিন হয়ে গেল। তাহলে সোজা কথা, গ্রিগনার্ড বিকারক থেকে তোমাকে যে কোনো অ্যালকেন প্রস্তুত করতে বলতে পারে, সমস্যা নাই, আশা করি পারবা সবাই। তাহলে আমাদের এইটুকুই ছিল মোটামুটি অ্যালকেনের প্রস্তুতি। তো চলো আমরা হচ্ছে এরপর অ্যালকেনের রাসায়নিক ধর্ম নিয়ে পড়ব। অ্যালকেনের রাসায়নিক ধর্ম পড়ার পরে আমরা আস্তে ধীরে আগাবো। অ্যালকিন, অ্যালকিনের মাঝে এরকম দুইটা ভাগ থাকবে, অ্যালকিনের প্রস্তুতি আবার অ্যালকিনের রাসায়নিক ধর্ম, তারপর আবার অ্যালকাইন, এরকম করে দুইটা ভাগে ভাগে আমরা সব কিছু পড়তে থাকবো, ঠিক আছে। তো তাহলে থাকো আজকে, ভালো থাকো সবাই, আবার দেখা হবে ইনশাল্লাহ।